তো এই ভিডিওতে আমরা আরএলসি প্যারালাল সার্কিটের উপাদান প্যারামিটারগুলোর রেক্ট্যাঙ্গুলার এবং পোলার ফর্মের হিসাব সম্পর্কে দেখব। তো অর্থাৎ আরএলসি সার্কিটের যে প্যারামিটারগুলো রয়েছে সেটাকে কীভাবে আমরা রেক্ট্যাঙ্গুলার ফর্মে এবং পোলার ফর্মে রূপান্তর করতে পারি। তো সেটা দেখার আগে ফার্স্ট অফ অল আমরা এর অ্যানিমেশন সহকারে এর ফেজর ডায়াগ্রামটা দেখে নিই। প্রথমে আমরা এর ফেজর ডায়াগ্রামটা দেখব, অর্থাৎ আরএলসি প্যারালাল সার্কিটের ফেজর ডায়াগ্রাম বা ভেক্টর ডায়াগ্রাম কীভাবে অঙ্কন করতে হয় এবং তার পরবর্তীতে আমরা এর রেক্ট্যাঙ্গুলার ফর্ম এবং এর পোলার ফর্ম কীভাবে বের করতে হয় সেই সম্পর্কে জানব। তো এখানে দেখো একটা আরএলসি প্যারালাল সার্কিট আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে আর আছে, এখানে হচ্ছে রেজিস্টার রয়েছে অর্থাৎ আর আছে, এখানে একটা ইন্ডাক্টর আছে অর্থাৎ এল আছে, এবং এখানে একটা ক্যাপাসিটর আছে সি, অর্থাৎ আরএলসি প্যারালাল সার্কিট, অর্থাৎ প্যারালাল কম্বিনেশন এখানে দেখতে পাচ্ছ। আর এল এখানে সিরিজে আছে এবং তার সাথে আর সি যেটা সিরিজে রয়েছে এবং এই দুটো প্যারালালে রয়েছে। তো সিরিজ প্যারালাল সম্পর্কে আশা করি তোমরা জানো। তো এখন কথা হচ্ছে যে এই প্যারালাল সার্কিটের হিসাব নিকাশ কীভাবে করতে হয়। তো প্রথমে দেখো এখানে একটা সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি ভি, এবং এই সাপ্লাই ভোল্টেজটা কি আছে, এখানে প্যারালাল কানেকশন দেখতে পাচ্ছ, এবং এই সাপ্লাই ভোল্টেজটা প্যারালাল কানেকশনে কী থাকে, সেম থাকে। তো এই আর এবং এল অর্থাৎ রেজিস্টার এবং ইন্ডাক্টর অ্যাক্রসে যে ভোল্টেজ থাকবে, যে ভোল্টেজ পাবে, সেম পরিমাণ ভোল্টেজ আর এবং সির অ্যাক্রসেও থাকবে। সেই জন্য একটা টেকনিক ধরা হয় যে আমাদের এই ভোল্টেজকে রেফারেন্স হিসেবে ধরা হয়। ভোল্টেজ, যে ভোল্টেজটা এখানে থাকবে সেটাকে রেফারেন্স হিসেবে ধরা হয়। রেফারেন্স মানে কি, সেটার রেফারেন্সে, সেটার সাপেক্ষে আমরা বাকিগুলো হিসাব করব। সেই জন্য আমরা কি বলতে পারবো যে ভিটা হচ্ছে আমাদের কি রেফারেন্স, এই জন্য ভি হচ্ছে রেফারেন্স। আর ভির সাথে দেখো এখানে কোনো কিছু অ্যাঙ্গেল আছে, অর্থাৎ আমার আগের ভিডিওগুলো তোমরা যদি জানো দেখো, তাহলে সেখানে দেখবা রিয়েল পার্ট এবং ইমাজিনারি পার্ট নিয়ে আলোচনা করেছিলাম, এবং সেখানে যেখানে যে অপারেটর থাকে সেখানে অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি রোটেশন বোঝায়। তাহলে এখানে এই যে ভিটা রয়েছে এখানে কি কোনো অ্যাঙ্গেল থাকে বা এখানে কোনো ইমাজিনারি পার্ট থাকবে? থাকবে না। তার মানে এখানে আমরা বলতে পারবো ভি প্লাস জে জিরো, অর্থাৎ এখানে যে পার্টটা নাই, এখানে কোনো ইমাজিনারি পার্ট নেই, জাস্ট সিম্পল ভি থাকে, ভি সিম্পল ভিতে আর আমরা লিখতে পারবো, অর্থাৎ V equal to V plus J zero লিখতে পারবো। এখন বলতো যে এইখানে এই শাখায় অর্থাৎ এই যেখানে ইন্ডাক্টর রয়েছে সেই শাখায় আমাদের ইম্পিডেন্স কত হবে? ইম্পিডেন্স, সো তোমরা রেজিস্ট্যান্স, রিঅ্যাক্টেন্স, ইম্পিডেন্স এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওটা দেখলে তোমরা বিষয়টা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে মেন ফোকাসে যেগুলো টপিক নিয়ে আলোচনা করছি সেগুলো নিয়ে আলোচনা করব। তো যদি কারো প্রবলেম থাকে তো ভিডিওটা সিকোয়েন্স অনুযায়ী দেখে আসবে, তাহলে তোমাদের এইসব নিয়ে কোনো ডাউট থাকবে না। আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে তোমাদের ক্লিয়ার করেছি। তো দেখো এখানে এই ইন্ডাক্টর শাখায় বলা হচ্ছে যে ইন্ডাকটিভ শাখা বা ইন্ডাক্টর শাখায় ইম্পিডেন্স কত হবে, ইম্পিডেন্সকে জেডএল দ্বারা লেখা হয়, অর্থাৎ এই রেজিস্টর আর ইন্ডাক্টরের ইম্পিডেন্স কত হবে, আর এল, যদি আমরা রেজিস্টরকে আর এল দ্বারা লিখি আর অথবা সিম্পল আর দ্বারাও লেখা যায়, প্লাস জে এক্সেল দ্বারা লিখতে পারবো না, অর্থাৎ এখানে যদি simple R plus J XL। এখন এক্সেল কেন এখানে লিখতে হয়? এক্সেলের মানে বোঝায় যে সেটা 90 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ বোঝায়। তো যারা ভিডিওটা সিকোয়েন্স অনুযায়ী দেখেছো তারা এটা ইজিলি বুঝতে পারবা, আর যারা দেখো নাই তাদের জন্য সিম্পল মনে রাখবে যে যদি কোনো শাখায় ইন্ডাক্টর থাকে এবং সাথে রেজিস্টর থাকে তাহলে এখানে আর প্লাস জে এক্সেল দ্বারা লিখতে হয়। তাহলে আমরা টোটাল ইম্পিডেন্স পাইলাম হচ্ছে R L equal to Z L equal to R plus J XL। আর এখানে ক্যাপাসিটর যে শাখায় ক্যাপাসিটর রয়েছে সেই শাখায় যদি আমরা ইম্পিডেন্স লিখতে চাই তাহলে ক্যাপাসিটিভ শাখায় ইম্পিডেন্স কত হবে? জেড সি ধরে নিলাম, সেটা কত? যখন ক্যাপাসিটর থাকে তখন কি লিখবা? আর মাইনাস জে এক্স, অর্থাৎ এটা ক্লকওয়াইজ ডিরেকশনে 90 ডিগ্রিকে বোঝায়। তো যাই হোক, তোমরা মনে রাখবে কীভাবে আর মাইনাস জে এক্স দ্বারা, তার মানে সিম্পলভাবে তোমাকে যদি পরীক্ষা খাতে মনে রাখতে হয় তাহলে তুমি কি মনে রাখবা যে যেখানে রেজিস্টার আর ইন্ডাক্টর থাকবে সেখানে লিখবে হচ্ছে আর প্লাস জে এক্সেল, আর যেখানে রেজিস্টার এবং ক্যাপাসিটর থাকবে সেখানে কি লিখবে? Impedance R minus J XC. এইটুকু জাস্ট তোমরা খেয়াল রাখো। আর যেহেতু আমাদের ভোল্টেজটা সবার সেম আছে এই শাখায় এবং ইন্ডাক্টর শাখায় এবং ক্যাপাসিটর শাখায়, সেজন্য ভোল্টেজকে তোমরা কী ধরবা? রেফারেন্স ধরবো, মানে ভোল্টেজের সাপেক্ষে আমরা মেজার করবো। এখন যদি এটুকু বুঝে থাকো তাহলে চলো তোমাদেরকে একটু ফেজর ডায়াগ্রামটা টেকনিক্যালি মনে রাখার টেকনিক শিখে দিচ্ছি। তো এখন চলো আমরা ফেজর ডায়াগ্রামটা দেখে এবং কীভাবে মনে রাখতে হয় সেটারও টেকনিক বলে দিচ্ছি। তো যেহেতু আমরা ভোল্টেজকে রেফারেন্স হিসেবে ধরলাম, এই যে ভি প্লাস জে জিরো, তার মানে এখানে কোনো অ্যাঙ্গেল নাই, জে নাই মানে অ্যাঙ্গেল নাই, তার মানে সরাসরি সে একদম স্ট্রেট লাইন বরাবর রিয়েল অক্ষ বরাবর থাকবে, সেখানে কোনো ইমাজিনারি পার্ট নাই। তাহলে এটা কি জানো? এটা হচ্ছে রিয়েল পার্ট, এটা কি পার্ট? Imaginary part. এখানে কোনো ইমাজিনারি পার্ট নাই, তার মানে সরাসরি ভিটা এখানেই সিম্পল অবস্থায় থাকলো। তারপরে যদি আমরা ইন্ডাক্টরের ক্ষেত্রে অঙ্কন করতে চাই, তারপর যদি আমরা ক্যাপাসিটরটা অঙ্কন করতে চাই, তাহলে ক্যাপাসিটর কারেন্ট আমরা এখানে কি অঙ্কন করবো? ফেজর। ফেজরে কি থাকে? ভোল্টেজ আর কারেন্ট থাকে। তাহলে এখানে ভোল্টেজ, তাহলে এই যে এই শাখায় যদি আমরা ক্যাপাসিটর কারেন্টটা অঙ্কন করতে চাই তাহলে আইসি যদি অঙ্কন করতে চাই তাহলে বলো তো এ বি সি এই সিকোয়েন্স অনুযায়ী সবার প্রথমে কি আসে? সি, মানে সি আসে, তারপর C D E F G H I J K L, তারপর আসে এল। অর্থাৎ এই যে প্রথমে কি আসে? সি আসে, তারপরে কি আসে? এল আসে। তাহলে মনে রাখার টেকনিক তোমার হচ্ছে যদি ক্যাপাসিটর থাকে তাহলে সেটা লিড করবে, মানে আগে থাকবে। দেখো এটা আগে আসে না, তাহলে ক্যাপাসিটর কারেন্টটা ভোল্টেজ থেকে আগে থাকবে, এটা মনে রাখার টেকনিক। কীভাবে মনে রাখবা যে যদি ক্যাপাসিটর থাকে তাহলে ক্যাপাসিটরের সিটা সবার আগে আসে, আগে আসলে তার মানে ভোল্টেজ থেকে সেটা কারেন্টটা কি থাকবে? আগে থাকবে, ভোল্টেজের আগে থাকবে। আগে থাকা মানে কি? দেখো এই যে এভাবে ভোল্টেজ থেকে কারেন্টের আগে আসে না, দেখো উপরে লিড অবস্থা, এটাকে বলা হয় লিড। তো ক্যাপাসিটর লিড করে না ল্যাক করে, ইন্ডাক্টর লিড করে না ল্যাক করে, সেটার জন্য একটা ভিডিও আছে টেকনিক্যালি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সার্চ দিলে তোমরা ভিডিওটা পেয়ে যাবা। তো সেক্ষেত্রে কি হচ্ছে যে যেহেতু সি আগে আছে তার মানে ভোল্টেজ থেকে কারেন্টটা কী করবে? লিড করবে, কার জন্য? ক্যাপাসিটরের জন্য। তাহলে আইসিটা কী করলো? লিড করলো। কত ডিগ্রি অ্যাঙ্গেল লিড করলো? দেখো এই যে ফাই সি পরিমাণ অ্যাঙ্গেল বা থিটা সি পরিমাণ অ্যাঙ্গেল সেটা লিড করলো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আইসিটা পেয়ে গেল। এখন আইএলটা যদি অঙ্কন করতে বলে তাহলে কী হচ্ছে? দেখো তো এলটা পরে আসে না, তাহলে ল্যাক করবে না, তাহলে ভোল্টেজ থেকে ল্যাক করলে দেখো যে পেছনে আছে, তাহলে এটাকে আমরা ফাই টু ধরলাম, I2 এটা হচ্ছে ফাই টু, ভোল্টেজ থেকে ল্যাক করলো। এখন বলো তো যে যদি তোমাকে বলা হয় এখন রেজাল্টেন্টটা বের করতে বলি যে টোটাল কারেন্টটা কীভাবে বের করবো দাও? তাহলে টোটাল কারেন্ট দেখো এদিক দিয়ে কারেন্ট পাস হওয়া শুরু করলো, গিয়ে কয়টা ভাগে ভাগ হলো? দুইটা ভাগে ভাগ হলো না? দেখো এদিকে রাস্তা, এদিকে রাস্তা। অর্থাৎ আমরা আইটিটা কীভাবে বের করতে পারি? এগুলো তো সব ফেজর, এগুলো সব ভেক্টর। ভেক্টর মানে কি? এগুলো ভেক্টরিক্যাল যোগ করতে হয়, এগুলো তো সিম্পল যোগ করলে হয় না, তোমাদের তো সেটা জানো। তাহলে IT equal to কী হবে? আইএল যোগ আইসি, অর্থাৎ এগুলো ভেক্টরিক্যাল যোগ করতে হয়। কারণ ভেক্টরিক্যাল যোগ করার নিয়ম তো তোমরা জানোই। তাহলে কী করতে হবে? এই প্যারালাল একটা এভাবে এভাবে টান ডট দিতে হয়, দেখো এভাবে ডট দিতে হয়, এটারও ডট দিতে হয়, দিয়ে কি করবা? এখান থেকে জাস্ট সিম্পল এই যে এই বরাবর যোগ করে দিবে যেখানে যা মিলিত হচ্ছে। তাহলে কি হলো বলো তো? তাহলে হলো হচ্ছে যে আমাদের এই আইএল এর সাথে দেখো এটা সিম্পল কি ভেক্টরিক্যাল যোগ কীভাবে করতে হয় আমি তোমাদের জানি বলে দিয়েছি অলরেডি। আইএল আর এটা কি দেখো এটার সাথে প্যারালাল অর্থাৎ আইসি, আইএল আর আইসি যোগ করলে কি হয়? যেখান থেকে স্টার্ট করবো যেখানে এন্ডিং সেটা রেজাল্টেন্ট বা যোগফল বোঝায়। এটা হচ্ছে আমাদের কি হলো? এটা হচ্ছে আমাদের IT পাই গেলাম, IT পাই গেলাম। এবং আইটিটা অ্যাঙ্গেল কতটুকু হচ্ছে দেখো তো ল্যাগ অবস্থায় আছে, কারণ ধরে নিচ্ছি আমরা এই আইএলটা বড়, এই আইএল কারেন্টটা বেশি ফ্লো করে এদিক বরাবর, আইসি কারেন্টটা কম ফ্লো করে, যার কারণে আমরা ল্যাগ হচ্ছে কারেন্টটা। দেখো কোথায়, অর্থাৎ ফাই ওয়ান পরিমাণ ল্যাগ হচ্ছে ভোল্টেজ থেকে। তাহলে এভাবে যদি তোমাকে বলা হয় দেখো তো ভোল্টেজ থেকে কারেন্টটা কী অবস্থায় আছে? লিড অবস্থায় আছে, কার জন্য? ক্যাপাসিটরের জন্য। আর ভোল্টেজ থেকে কারেন্ট ল্যাগ অবস্থায় কার জন্য থাকে? ইন্ডাক্টরের জন্য। আর রেজাল্টেন্ট টোটাল কারেন্টটা কী অবস্থায় আছে? ল্যাগ অবস্থায় আছে, কতটুকু? ফাই ওয়ান পরিমাণ ল্যাগে আছে, কার থেকে? ভোল্টেজ থেকে। আশা করি তোমাদের ফেজের ডায়াগ্রামটা একদম পানির মতো সহজ হয়ে গেছে এবং তোমরা পরীক্ষা খাতে ইজিলি অঙ্কন করতে পারবা। তো চলো এখন আমরা চলো দেখি যে এই প্যারামিটারগুলো রেক্ট্যাঙ্গুলার ফর্ম কীভাবে লিখতে হয় এবং পোলার ফর্ম কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে। তো এখন আমরা আরএলসি প্যারালাল সার্কিটের, তো এখন আমরা দেখব আরএলসি প্যারালাল সার্কিটের কীভাবে, তো এখন আমরা দেখব আরএলসি প্যারালাল সার্কিটের রেক্ট্যাঙ্গুলার ফর্মে কীভাবে প্রকাশ করতে হয়। তখন আমরা দেখব আরএলসি প্যারালাল সার্কিটকে কীভাবে রেক্ট্যাঙ্গুলার ফর্মে প্রকাশ করতে হয়। তো দেখো রেক্ট্যাঙ্গুলার ফর্মের জন্য আমরা যদি এই আইএলটা বের করতে চাই, আইএল আমরা কি জানি ওহমের সূত্র কি বলে? ভি ইকুয়াল টু আইআর। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা আইটা বের করতে চাই তাহলে I equal to কি? ভি বাই আর, অর্থাৎ ভোল্টেজকে কারেন্ট দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমাদের সাপ্লাই ভোল্টেজ কত দিচ্ছি? যদি সাপ্লাই ভোল্টেজ ভি দেই তাহলে ভি হচ্ছে আমাদের রেফারেন্স, আর এখানে কোনো অ্যাঙ্গেল থাকে না, সেজন্য কি লেখা যায়? V plus J zero. আর কেন রেফারেন্স হিসেবে ধরলাম? কারণ এখানে আমাদের এই ভোল্টেজটা দেখো এই ইন্ডাক্টর সার্কিটের অ্যাক্রসও যেটুকু থাকবে এবং ক্যাপাসিটর অ্যাক্রসও সেমই থাকবে, কারণ এখানে প্যারালাল সার্কিট, প্যারালাল কি থাকে? ভোল্টেজ সেম থাকে, প্যারালাল ভোল্টেজ সেম থাকে। আর যেহেতু এখানে কোনো অ্যাঙ্গেল থাকে না, অর্থাৎ এখানে কোনো ইন্ডাক্টর নাই, ক্যাপাসিটর নাই ভোল্টেজের সাথে, যার কারণে এখানে অ্যাঙ্গেল ইমাজিনারি পার্ট হচ্ছে জিরো, জাস্ট এখানে রিয়েল পার্ট থাকে। তাহলে ভোল্টেজ আমাদের ভি প্লাস জে জিরো আকারে লিখতে পারবো। আর যদি আমরা এটার কারেন্ট বের করতে চাই তাহলে এটার এইটুকুর ইম্পিডেন্স লাগে, তাহলে ইম্পিডেন্স কতটুকু আছে আমাদের? জেড এল আছে। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারবো যে আইএল, যেমন এই যে আর এর জায়গায় কী দেখবো টোটাল, এখানে রোধ হলে রোধ, তুল্য রোধ হলে তুল্য রোধ, আর যেহেতু রেজিস্টার ইন্ডাক্টর আছে তাহলে এখানে কী দেবো? ইম্পিডেন্স দিব। আচ্ছা, তাহলে I equal to বা আইএল ইকুয়াল টু আমাদের ভি বাই আর, তাহলে ভোল্টেজ কত? ভি প্লাস জে জিরো লেখো, আর আর কত? আর এর জায়গায় আমি কী দেবো? ইম্পিডেন্স দেবো, কারণ এখানে ইন্ডাক্টর আছে, তাহলে ইম্পিডেন্স কত আমাদের? জেড এল আসবে। আচ্ছা, এখন বলো তো জেড এল সমান কী জানো তোমরা? একটু আগে জানো, আগের ভিডিওতে দেখছো জেড এল সমান কী লেখা যায়? আর প্লাস বা R L plus J XL, এভাবে লিখতে হয় ইম্পিডেন্স। আচ্ছা, তাহলে এই যে দেখো এখানে আইএল সমান আমরা কি লিখলাম? V plus J zero divide by IL plus J XL. ঠিক একইভাবে ক্যাপাসিটরের ক্ষেত্রে কী লিখবা? ক্যাপাসিটরের ক্ষেত্রে জাস্ট এখানে কী আসবে? ক্যাপাসিটরের ক্ষেত্রে V plus J zero V by R, তুল্য রোধ কত আসে এখানে, বা এখানে ইম্পিডেন্স কত আসবে? Z C, Z C R C plus J X C, simple. এখন যদি তোমাকে টোটাল কারেন্টটা বের করতে বলে, আর এখানে দেখো তো rectangular form মানে কি? রেক্ট্যাঙ্গুলার ফর্মের ক্ষেত্রে R plus R plus J XL এভাবে লিখতে হয়, বা R L plus J XL, বা সিম্পল তোমাকে ফর্ম যদি বলাই, ধরো একটা ভেক্টর এ আছে, সেটা কি লেখা যাবে? এ প্লাস জে বি, এটাই হচ্ছে আমাদের কি ফর্ম? এটা হচ্ছে আমাদের rectangular form. রেক্ট্যাঙ্গুলার ভিডিওতে rectangular form কীভাবে লিখতে হয় তোমাদের তো ইতিমধ্যে বলেছি, এটা হচ্ছে rectangular form. অথবা যে আমরা কীভাবে লিখছিলাম Z equal to X A plus J Y B, এভাবে লেখা যায়, জাস্ট আমাদের জে থাকবে। আচ্ছা যাই হোক, তাহলে এখান থেকে R plus J XL rectangular form, capacitor করে রেক্ট্যাঙ্গুলার ফর্মে লিখলাম। লেখার পর এখন যদি বলা হয় টোটাল কারেন্টটা বের করে বলো আমাকে কত আসবে, তাহলে I A IT বা টোটাল কারেন্ট কত আসবে? এই কারেন্টটা গিয়ে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে না আইএল আর আইসিতে, তাহলে আইএল যোগ আইসি। আচ্ছা, তাহলে আইএল যোগ আইসি লিখলাম। এখন আইএল এর ভ্যালু এভাবে বসাই দাও, এই যে ভি প্লাস জে জিরো বসাই দিলাম, আর আইসির ভ্যালুটা এটা বসাই দাও, এই দুটো বসাই দিলাম। বসাই দিয়ে যেটা পাইলাম এটাই হচ্ছে আমাদের ফাইনাল এই rectangular form. এভাবে ম্যাথ থাকবে, তোমাকে ম্যাথে এই ভ্যালুগুলো বসে দিলে হয়ে যাবে, তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ম্যাথগুলো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখে দেবো, জাস্ট তোমার থিওরিগুলো ভালোভাবে একটু বুঝে নাও কীভাবে প্রসিডিউরটা আমি মেনটেন করতেছি। এখন চলো আমরা দেখবো হচ্ছে পোলার ফর্ম। আচ্ছা, তো পোলার ফর্মের জন্য একই প্রসিডিওর, আমরা সাপ্লাই ভোল্টেজ কত দিচ্ছি? ভি দিচ্ছি। যেহেতু ভোল্টেজ এখানে প্যারালাল সার্কিটে ভোল্টেজ সেম থাকে, সেজন্য আমরা ভোল্টেজকে রেফারেন্স হিসেবে ধরবো। রেফারেন্সের ক্ষেত্রে আমাদের ভি প্লাস জে জিরো আকারে লিখবো, কারণ এখানে রিয়েল পার্ট থাকে, imaginary part zero, imaginary part নাই, কারণ এখানে ইন্ডাক্টর ক্যাপাসিটর কিচ্ছু থাকে না ভোল্টেজ সোর্সের মধ্যে। আর এটাকে এভাবে লেখা যায় না বলতো, যে কোনো কোনো অ্যাঙ্গেল নাই, তাহলে মান অর্থাৎ এই ফেজরের এই ভোল্টেজের মান এভাবে লেখা যায়, মড দিয়ে লিখতে পারো, এইভাবে লিখতে পারো ভি মড, আর অ্যাট অ্যান অ্যাঙ্গেল of কত 0 ডিগ্রি, অ্যাঙ্গেল তো নাই, 0 ডিগ্রি এভাবে লিখতে পারবো। এখন বলতো যে আমরা যদি পোলার ফর্মে লিখতে চাই তাহলে আমাদের কীভাবে লিখতে হয়? মান এবং এভাবে লিখতে হয় না, মান এবং তার সাথে কি থাকে? অ্যাঙ্গেল থাকে, কোণ থাকে, মান আর কোণ এই দুটো ভাবে লিখতে হয়, আমি তোমাদের বিস্তারিত বলেছি। আচ্ছা, তাহলে মান এবং কোণ লাগবে। তাহলে এক্ষেত্রে যদি আমাদের এই জেটেলটা বের করতে বল, তাহলে জেটেল সমান তোমরা কি জানো? আর প্লাস জে এক্সেল, এটা কি ফর্মে আছে বলো তো? এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার ফর্ম আছে। তাহলে এটাকে পোলার ফর্মে নিয়ে যাওয়ার জন্য এটা মান লাগবে না? হ্যাঁ, মান লাগবে। আর মানের জন্য আমরা কি পিথাগোরাস অ্যাপ্লাই করছিলাম, পিথাগোরাস অ্যাপ্লাই করে কী পাওয়া যায়? আমরা শর্টকাটে মনে রাখার টেকনিক কী বলছিলাম? রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার। তাহলে রুট ওভার রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার দিলে আমরা কী পাচ্ছি? আমরা মান পাচ্ছি। আচ্ছা, এই সম্পর্কে ডিটেলস আলোচনা করছি, ভিডিওটা সে আগে ভিডিওটা করে দেখে নিও, তাহলে বিস্তারিত জানতে পারবা। আর অ্যাঙ্গেল কীভাবে বের করতে হয়? আমরা ট্যান থিটা থেকে বের করছিলাম, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি থেকে বের করছিলাম, ওই ত্রিভুজ পিথাগোরাসের ত্রিভুজ থেকে। আর মনে রাখার টেকনিক কি? Tan inverse theta equal to কী আসবে? Theta equal to tan inverse, কারণ এই পাশে গেলে কী হয়ে যায়? ট্যান ইনভার্স হয়ে যায়। ট্যান ইনভার্স ইমাজিনারি পার্ট বা রিয়েল পার্ট, দেখো imaginary divided by real, XL divided by RL। আচ্ছা, এখন তাহলে এই মানটাকে আমরা কী দ্বারা লিখতে পারি? তাহলে এটা কি পাইলাম আমরা? মান পাইলাম। তো মানকে আমরা কীভাবে লিখলাম? জেড এল এভাবে মডুলাস দিও, তাহলে তোমাদের সুবিধা হবে, এভাবে মড দিয়ে লিখবা। তাহলে জেড এল মডুলাস মানে মান at an angle of phi L, এটাকে আমরা কী দ্বারা লিখলাম? ফাইল দ্বারা লিখলাম। তো জাস্ট সিম্পল তোমাকে বোঝাই দিচ্ছি কীভাবে লিখবা। তুমি কী করবে, এখানে একটা মড চিহ্ন দিয়ে দিতে পারো, অসুবিধা হবে না। তাহলে এইটুকু হচ্ছে আমাদের কি জেড এল অর্থাৎ মান, আর এটা হচ্ছে আমাদের কি কোণ থিটা বা ফাইল, বা যেটাই বলো থিটা এল বা ফাইল। তাহলে ZL at an angle of phi L. তাহলে এই যে এটাকে আমরা কি ফর্মে প্রকাশ করলাম বলো তো? এটা হচ্ছে আমাদের পোলার ফর্ম। ঠিক একইভাবে তাহলে আমাকে এটাকে যদি একটু শর্টকাটে তোমাকে একটু বলে দিই, তাহলে কি হচ্ছে, এই যে ফাইল সমান আমাদের ট্যান ইনভার্স এত, আর জেড এল সমান আসলে হচ্ছে মান এত। মনে থাকবে? থাকবে, প্র্যাকটিস করে নিয়ে একবার, তাহলে মনে থাকবে। এখন আমাদের বলো যদি জেড সি বের করতে বলে, জেড সি সমান আর সি মানে জে এক্স সি। আচ্ছা, আর মানের ক্ষেত্রে কি হয়? রুট ওভার রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার। এই যে রিয়েল পার্ট হচ্ছে এটা যোগ ইমাজিনারি পার্ট হচ্ছে এটা, জাস্ট এটা স্কোয়ার করে দিলাম। আর স্কোয়ার করলে কি হয়? মাইনাসটা প্লাস হয়ে যায়, তোমাদের তো ইতিমধ্যে আলোচনা করেছি বিস্তারিত, সময় জানোই। আর থিটা ইকুয়াল টু কি? Tan inverse imaginary by real. আর এখন ইমাজিনারি ক্ষেত্রে এখানে কি আছে দেখো তো, মাইনাস আছে না? এখানে মাইনাস তো তোমাকে দিতেই হবে। তাহলে ইমাজিনারি পার্টের ক্ষেত্রে কি আছে? মাইনাস আছে। আর রিয়েল পার্ট কত? আর সি, আর সি দিয়ে দিলাম। আর এটাকে যদি তুমি অ্যাঙ্গেল দ্বারা লেখো, অ্যাঙ্গেল দ্বারা কি লিখবা? Z C at an angle, যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস ফাই দ্বারা, ফাই সি দ্বারা লিখতে হয়। অর্থাৎ থিটা সমান কি আসবে? Tan inverse minus XC by R C, আর এটার ভ্যালু আসবে হচ্ছে এত। এখন এখানে একটু খেয়াল রাখবা যে আমাদের ক্যাপাসিটরের ক্ষেত্রে অ্যাঙ্গেলটা কি নেগেটিভ আসবে। ক্যাপাসিটরের ক্ষেত্রে অ্যাঙ্গেল কি আসবে? নেগেটিভ। এটা খুবই ভালোভাবে মনে রাখবা, ক্যাপাসিটরের ক্ষেত্রে অ্যাঙ্গেলটা নেগেটিভ আসবে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? এখন যদি আমরা আইএলটা লিখি, তাহলে আইএল সমান আমরা কি জানি? I equal to V by R. এখন তাহলে ভোল্টেজ কি? ভোল্টেজের সাথে অ্যাঙ্গেল জিরো থাকে, ভি অ্যাঙ্গেল জিরো। আর আর এর জায়গায় কি লিখবো? তুল্য ইম্পিডেন্স বা সরাসরি ইম্পিডেন্স জেড এল দ্বারা লিখে দিলাম। আর এক্ষেত্রে অ্যাঙ্গেল কত? Phi L. ZL at an angle of, এটা নিচে আসবে, ZL at an angle of phi L, একটু নিচে দিবা, একসাথে দিয়ে দিবা, ঠিক আছে? ZL at an angle of phi L. R capacitor কারেন্টের ক্ষেত্রে কি আসবে? IC equal to V at an angle of 0 divided by ZC at an angle of minus phi C. তাহলে ক্যাপাসিটরের ক্ষেত্রে কি আসে? ZC at an angle of minus phi C, এটা কিন্তু মনে রাখবা। তাহলে এক্ষেত্রে যদি তোমার এই ফাই সিটাকে উপরে নিয়ে যাওয়া হয়, এখন একটু ম্যাথমেটিক্স অ্যাপ্লাই করবো আমরা। দেখো এখানে কি করবো, যে এক্ষেত্রে যদি আমরা ফাই সিটা উপরে নিয়ে যাই তাহলে কি হয়, প্লাস হয়ে যায়। এটা একটু মনে রাখবা যে নিচে যদি নেগেটিভ থাকে সেটা যদি আমরা উপরে পার করে দিই তাহলে এটা প্লাস হয়ে যায়, তাহলে V at an angle of phi C divide by Z C. আর না জানলে অসুবিধা নেই, এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারবা। তাহলে এখান থেকে টোটাল কারেন্ট কত আসবে, জাস্ট এই আইএল আর আইসির যোগফল, কারণ আইটাকে দুটাকে ভাগ হয়ে যাচ্ছে, আইএল আর আইসির যোগফল। আর আইএল এর ভ্যালুটা যেটা ছিল সেটা এখানে বসায় দাও, এই যে ভি অ্যাঙ্গেল 0 আর divided by ZL angle phi L, আর আইসির ভ্যালুটা এখানে বসায় দাও, জাস্ট হয়ে যাবে। তো এইভাবে ম্যাথগুলো সলভ করতে হবে।